সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আপনাদের মাঝে আমি আবার হাজির। আমি আজকে আসছি আমার এই যে বড় প্রজেক্টটাই। হ্যাঁ আইন, গতকাল অনেক ঝড় তুফান বৃষ্টি হয়েছে, এই জন্য আমি এখানে দেখতে আসছি। আর আমার এই যে কচু ক্ষেতটা দেখতেছেন অনেকটা লাল, কারণ প্রচুর গরম। এই গরমের কারণে
আগে না আগে না
গরমের কারণে অনেকটাই মানে এতটা রোদ আর গরম, পাতাগুলা লাল হয়ে কুকড়াই গেছে রোদের হিটে। আর এই ধুন্দুল গাছগুলো উঠাইছি, এটা আমি আগামীকাল মাচা দিব এর উপরেই। আজকে আসছি আমরা এইখানে একটা এই যে পাশে একটা জমি এখানে দেখার জন্য, কারণ এই প্রজেক্ট আমি বাড়াইতেছি, আরো দুই বিঘা প্রজেক্টটা বাড়ানো হইতেছে। আর আমার এই গাছগুলো দেখেন কি অবস্থায় আছে, প্রচুর রোদ, রোদের কারণে পাতাগুলো একদম জ্বলে কুকড়াই গেছে, এমনই অবস্থা। আর এখানেও পর্যাপ্ত পরিমাণ গাছ রাখছি আমি, কারণ এই পাশে এই যে জমিগুলো বাড়াইতেছি, এগুলো এখন পুরা মৌসুম, ধান কাটার মৌসুম, ধান কাটা শেষ, আমি এই জায়গাগুলো বাড়াইতেছি। আমার এখান থেকে লতি ওঠানো শেষ গতকাল। আমি গতকাল লতি ওঠানোর পর আমি এখানে কিছু অ্যান্টিবায়োটিক রিভার্স আর ওই যে মাকড় মাকড়ের জন্য বাটিম্যাক আর একটা এক কিলো মিক্সার করে মেরে দিছি। মাকড় এবং কি লেদা পোকা দুইটাই ধরছে, এবং কি কিছু পচনও ধরছে। রোদের কারণে অনেক কচু অনেক সময় পচন ধরে, কারণ পানি হিট হয়ে যায়, গাছে হিট হয়ে যায়, তার কারণে। যাই হোক, আমি আসছি আজকে এখানে। কোনটায়
এই যে দা মনে লাগে যাবো কোন দেয়া
জানা কেন জান ওটা এই সামান দিয়ে যান।
তাড়াতাড়ি মরুদ দিতে দাও।
আমি দেখাই পানি আটকেছে অনেকটা, কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে অনেকটা পানি খেতে অনেক পানি হয়েছে। এদিক দিয়ে এদিক দিয়ে হ্যাঁ যান যাবো। এই জায়গাগুলো দেখতেছে, এই যে পুরাটা জায়গা, এই জায়গাগুলো এই যে আমার পাশে কচু ক্ষেতটা দেখতেছে ওই যে ঘিরা, আর এই জায়গাগুলো দেখতেছেন এর পুরাটা আমি পাড়াইতেছি, কারণ আমি এখানে চাষ করবো লতিরাজ বাড়ি ওয়ান, কারণ লতিরাজ বাড়ি ওয়ান বাম্পার একটা ফলন। আর এটা আপনারাও জানেন, এটা বারো মাসে একটা জাত, বারো মাস চাষ করা যায়।
এই যে এটা না, হ্যাঁ এই যে স্কোয়ার তো, এই যে জায়গাটা স্কোয়ার, পুরাটা জায়গা।
আর ওই যে
হ্যাঁ, আর এই যে পাশের এইটা, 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 হ্যাঁ এটাও,
এটা না,
এটা কার? হ্যাঁ
এটা মনে আনে
তাহলে ওই যে লরি কইছিলাম না মধ্যে, ওই যে ওই লরিটা মনে আলাদা না?
ওই যে খুঁড়ি হওয়া আছে, ঠিক আছে, এটা এটা আনে ওই নড়িটা আমার ওই খুঁড়ি থেকে হওয়া।
হ্যাঁ ওই যে উপরের লরিটা, তাহলে দুই ডুবা, দুই ডুবা,
হুম হ্যাঁ আমার ওই ওই টালের টানেটা
তাহলে এই দুই দুই উপরে কান্দার ওটা কার দুইটা?
ওগরে এটা সব ওগরে।
হুম, তাহলে হয়তো সামনে এই যে ডুবাটা আর এই যে পাশের ডুবাটা।
আর এটা আর ওই যে দুটা আমার
হ্যাঁ এই যে পাশে যে জমিটা দেখতেছেন, এটা পুরোটা জমি আমরা বাড়ানোর চেষ্টা করতেছি। অলরেডি এখানে কথাবার্তা ফাইনাল হয়ে গেছে।
সারা তো ওই ওই রে সারা দুই
হ্যাঁ হ্যাঁ, এখানে চারা পর্যাপ্ত পরিমাণ চারা আছে, চারা রাখছি এই জন্য, কারণ আমরা পাশের জমিতে রোপণের জন্য, কারণ এগুলো চারা রাখা হয়েছে। আর আমরা এই যে বেড়াটা দিছি, যে জালটা দিতেছি দিছি দেখতেছেন, কারণ এই সাইডে যত গাছ আছে পরাডের গাছের লতিরা এই যে এই এই যে আল বলে আলে আলের মাধ্যমে মধ্যে আসে পড়ে, কারণ অনেক পোলাপান আছে, এগুলা গাছ সহকারে ছিঁড়ে ফেলায়।
বন্ধুর গাছ উপরে এই গাছের উপর
হ্যাঁ
এই দুন্দুল গাছের উপর
মানে তোমার কাছে সবই উঠে উঠছে, এটা উঠে উঠছে, ওই পাশে উঠে উঠছে, কালকা এটা সব ইনশাল্লাহ মাছের তুমি।
এর মধ্যে দুন্দুল পাইছিল
হয় একটা আসলে এই যে এই যে এখানে ধরছে, এই যে
দেখছি
আমি নামাই দিছি তো, ইয়ে জালের মধ্যে আসলে
এই যে দুন্দুল খাওয়ার কথা আছে,
না, জালাতে আমি নামাই দিছি, কারণ আগামীকাল দিয়ে এগুলো পুরাটাই চাল দেওয়ার চেষ্টা করবো।
জলটা দেখা লাগলে আজকে পাইতে আসলে
বাড়িতে আসলাম এলা এলা বুড়া অসুখ, বুড়ার ফোন দিছিলাম,
ঘুরে উঠে আসলে কানা
দূর কানার কাম পাচ্ছে। এখন আপনার কই যাবেন?
মতে কে
আচ্ছা যান ঘুরে আনগা।
কোথায়।
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।